আসসালামু আলাইকুম, এটা আমাদের পেমেন্ট গ্রুপ। এই গ্রুপে আমাদের লাখ লাখ টাকার পেমেন্ট প্রুফ আছে। আমি কালকেও 2 দিন ধরে পেমেন্ট করতেছি। একটু উপর দিকে যদি যাই দেখেন এইগুলো সব পেমেন্ট প্রুফ, ঠিক আছে? 700 টাকা, 800 টাকা, 1000 টাকা, 2000 টাকা, ঠিক আছে? 200 না, এইগুলো সব পেমেন্ট প্রুফ, ঠিক আছে? 50 টাকা, 455 টাকা, সব পেমেন্ট প্রুফ আমাদের কাজে। আমরা এভাবে নামের শেষে মেনশন করে দিই, ঠিক আছে? 2000 টাকা নামের শেষে আমরা এভাবে মেনশন করে দিই, ওকে? এগুলো আমাদের পেমেন্ট প্রুফ। আমরা যে কাজটা দিছিলাম এটা আমাদের third party group, payment group এবং থার্ড পার্টি গ্রুপে যদি কেউ অ্যাড হতে চান ইনবক্সে নক দিন, আমি অ্যাড করে দেবো। দেখেন এখানে আমরা একটা কি আমরা প্রজেক্ট শেয়ার করছিলাম, ঠিক আছে? সো 4 নম্বর প্রজেক্ট এটা শেয়ার করছিলাম। আজকে রাতে এটার একটা সুসংবাদ আছে, ঠিক আছে? দেখো আমি বলছিলাম তোমাদের কপাল তো খুলে গেছে, ঠিক আছে? তা কি হয়েছে, এই 4 নম্বর প্রজেক্টটা বাজারে চলে আসছে, ঠিক আছে? 3 মাস পরে হয়তো বা টাকা পাবা, কিন্তু বাজারে চলে আসছে। আমি সেটার প্রুফ দেখাবো। দেখো আমরা এই 4 নম্বর প্রজেক্ট এখানে চাপ দিলে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হবো। ওখানে এখানে একটা কাজের ভিডিও এবং ওই টেলিগ্রাম গ্রুপে কীভাবে কোন কাজ করবা সেটার লিঙ্ক দেওয়া আছে। লিঙ্কে চাপ দিয়ে ভিডিও দেখে করতে থাকবা। দিন রাত 24 ঘন্টা সমান করে কাজ করো। দেখো এটার আমি পেমেন্টটা দেখাচ্ছি। আমি সকালবেলা আমার যখন বাইবিট এক্সচেঞ্জে যখন আমি ঢুকি তখন দেখি যে ওই পিক্সাভার্সের যে টোকেনটা বাইবিট এক্সচেঞ্জে দেখা যাচ্ছে, বুঝছো? তার মানে এটা 100% শিওর থাকো যে বাইবিট এক্সচেঞ্জে যখন চলে আসছে, আমাদের এক্সচেঞ্জে যখন চলে আসছে, তাহলে এটার টাকা নিশ্চিত, ঠিক আছে? আমি যদি একটু দেখাই, এইখানে ফলো করো, এইখানে ফলো করো, দেখো চলে আসছে আমাদের এক্সচেঞ্জের টাকাটা। এই তো দেখো পিক্সেলের এই তো লোগো দেখছো, হয়তো এই লোগোর ভিতরে যদি আমি চাপ দিয়ে দিই, এটা একটা কাজ দিয়েছে বাইবিটে, যদি এই কাজটা কমপ্লিট করে একটু টাফ হয়ে যাবে। তারপরে আমি দেখাচ্ছি Pixelverse একটা কাজ দিয়েছে, এই Pixelverse আর ওই Pixelverse একই, ঠিক আছে? এইগুলো কাজ দিয়েছে আমাদেরকে, ঠিক আছে? এই কাজগুলো আমাদেরকে দিয়েছে, ওকে? এই Pixelverse কাজগুলো দিয়েছে। সো এটা যখন আমাদের বাইবিটে চলে আসছে, তাহলে বাইবিট থেকে আমরা টাকাটা যেভাবে হোক বের করবো, বাইবিট থেকে আমরা বাইন্যান্সে নেবো, নিয়ে আদার্সভাবে ট্রাস্ট ওয়ালেটে নিয়ে যেভাবে হোক এক্সচেঞ্জ করে টাকাটা বের করবো, ঠিক আছে? তার মানে শিওর থাকো যে এটা চলে আসছে। আমরা যদি এখন আমাদের টেলিগ্রাম গ্রুপে যাই, হয়তো এটা হচ্ছে সেই কাজের লিঙ্ক, ঠিক আছে? এটা হচ্ছে সেই কাজের লিঙ্ক, এটা আমাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক, ঠিক আছে? সো এখানে চলে আসছে, তোমরা এখানে চলে আসে, এখানে এর ওপর চাপ দিয়ে দেবে, পিক্সেল ভার্সের উপর চাপ দিয়ে দেওয়ার পর লাঞ্চ বটে চাপ দিয়ে দেবা। চাপ দিয়ে দিলেই দেখো এখানে ক্লাইম, এখানে শুধু কাজ হচ্ছে, এখানে শুধু ট্যাপ করা, এখানে শুধু ট্যাপ করা, ঠিক আছে? ট্যাপ ট্যাপ করবা, ট্যাপ ট্যাপ করলে দেখো এখানে পয়েন্ট অ্যাড হচ্ছে, ঠিক আছে? এই ট্যাপ ট্যাপ করার কিছুক্ষণ পর আর কিন্তু পয়েন্ট অ্যাড হবে না, তার মানে একটু স্টপ দেবো, 10-15 মিনিট একটু করবা না ট্যাপ ট্যাপ, তারপরে 10-15 মিনিট পর আবার শুরু করবে, ঠিক আছে?
সো দেখো এটা করতে থাকো, দেখো উপরে আমার বাইবিটটা শো করতেছে, তার মানে আমরা এটা বাজারে আসার সাথে বাইবিটটা নিয়ে নেবো। বাইবিট থেকে আমরা যেভাবে হোক সেটার প্রসেসে আমি নিয়ে আসবো টাকা। তার মানে মনে করো বাইবিট যখন এক্সচেঞ্জে চলে আসছে তখন মনে করো এটার টাকা 100% শিওর। এখন তোমাদের হাতে যদি 1 মাস সময় থাকে, 1 মাস তোমাদের জন্য বোনাস, যদি 2 মাস থাকে 2 মাস বোনাস, যদি 1 মাস থাকে তাহলে তো মনে করো যে 1 থেকে 3 লাখ টাকার মতো হবে, যদি আল্লাহ আল্লাহ করো যাতে 1 বছর এখনও 1 বছর পরে যাতে এটা টাকা আসে। যতদিন পরে টাকা আসবে তোমরা এখানে তত বেশি কাজ করতে পারবা, তত বেশি টাকা পাবা, ঠিক আছে। নট কয়েনের একটা কাজ ছিল, ঠিক আছে, নট কয়েনের একটা কাজ ছিল, ওই কাজে প্রায় 75,000, 1 লাখ, 1.5 লাখ, আমার গ্রুপের অনেকে 50,000 টাকা পর্যন্ত পেমেন্ট পাইছে। আমি আশা করতেছি এটার থেকেও তোমরা 2 লাখ 3 লাখ টাকা করে পেমেন্ট পাবা, ঠিক আছে। তোমরা দিন রাত সমান করে খেলে এটা কাজ করো, যেহেতু এটা বাজারে চলে আসছে, আর কোনো সাইটে কাজ করার দরকার নেই, শুধু এটাতেই কাজ করো, ঠিক আছে। কাজটা খুব ইজি। বাসায় যদি ছোটো ছেলে মেয়ে থাকে, ঠিক আছে, যদি ছোটো মেয়ে থাকে তাহলে এটা খালি এখানে ট্যাপ ট্যাপ করতে পারবা, খালি এখানে ট্যাপ ট্যাপ এখানে টাচ করতে পারবা। দেখো এখানে পয়েন্ট অ্যাড হচ্ছে, টাচ করবে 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 পয়েন্ট অ্যাড হচ্ছে, ঠিক আছে। এভাবে পয়েন্টটা অ্যাড হয়ে যাবে, তোমরা যত খুশি করতে থাকো, ঠিক আছে। ধন্যবাদ। আবার কিছুক্ষণ পরে দেখবা এই এতগুলো ক্লাইম করার পরে দেখবা যে আর এখানে আর ক্লাইম হবে না, তখন একটু স্টপ দেবো, আবার জানিয়ে করো না। আর যদি রিফার করতে চাও, ঠিক আছে, এখানে দেখো ইনভাইট লেখা, ইনভাইটে চাপ দেওয়া, চাপ দেওয়ার পর দেখো ইনভাইট ফ্রেন্ডস লেখা, ইনভাইট ফ্রেন্ডসের উপর চাপ দিয়ে রিফার কোডটা কপি করে তোমরা তোমাদের যারা পরিচিত ফ্রেন্ডস থাকে আছে রিফার করতে পারো। রিফার করলে একটা রিওয়ার্ডটা দেবে, ঠিক আছে। যাদেরকে রিফার করবা তাদেরকে অবশ্যই আমার গ্রুপে অ্যাড দেবা, ঠিক আছে। বাসায় যদি 2-3টা ফোন থাকে 2-3টা ফোনে করবা, যেহেতু এটা টাকা, যেহেতু হিউজ পরিমাণ টাকা দেবে। দেখো আমরা এখানে প্রায় একক দশক শতক হাজার অযুত লক্ষ 3 লক্ষ কয়েন পেয়ে গেছে। যদি 1000 কয়েনের দামও যদি ধরো যে 1 টাকা করে হয়, তাও ধরো 300 টাকার মতো আমি একটু আগে 300 টাকার মতো পেয়ে গেছি, বুঝছো। কতগুলো যে টোকেন হবে আল্লাহ পাক জানে, আর কত কত হাজার যে টাকা আসবে এটা আসলে কল্পনার বাইরে, ঠিক আছে। তোমরা সমানে এটা করতে থাকো, দিন রাত 24 ঘন্টা সমান করে শুধু এটাই করতে থাকো। আমার অফিস না থাকলে আমি সারাদিন বসে থেকে এটাই করতাম, বুঝছো। যেহেতু আমার অফিস সেই জন্য আমি করতে পারতেছি না। ধন্যবাদ। আর এটার টাকা আমি নিজে পেমেন্ট করবো, এটার টাকা নিয়ে কোনো টেনশন নেই। ফিরদাউস মানেই 100% নির্ভেজাল, ঠিক আছে, এখানে কোনো ভেজালের কোনো সুযোগ নেই, ঠিক আছে। ধন্যবাদ। আর হচ্ছে যারা আমাদের ফেসবুক গ্রুপে যারা অ্যাড নাই, এটা আমাদের ফেসবুক গ্রুপ, তুমি যদি ফেসবুকে সার্চ দাও online part time job zone, এই জন লেখাটা যদি সার্চ দাও তাহলে আমার ফেসবুক গ্রুপে চলে আসবা। আমার রানিং 185 জন রানিং কাজ করতেছে। এটা আমার এখানে আমার ফোন নাম্বার দেওয়া আছে, কোনো সমস্যা হলে ফোন দিতে পারবা, ঠিক আছে। আমরা পেমেন্ট দেখো 1 লাখ টাকার পেমেন্ট প্রায় করে ফেলছি, আজকে আবার পেমেন্ট করবো, ঈদ পর্যন্ত খালি পেমেন্টই করবো, তো অনেক মেম্বার, ঠিক আছে। আমি এই গ্রুপটা একটু শেয়ার দেবা, বেশি বেশি শেয়ার দেবা, ঠিক আছে, বেশি বেশি শেয়ার দেবা। দেখো সব খালি পেমেন্ট প্রুফ, ঠিক আছে। এতটুকুই থাকো, কাজ করো, টাকা পাবো, সমস্যা নাই। আর অ্যাডমিন ছাড়া অন্য কারোর সাথে গ্রুপে লেনদেন করবে না, এখানে অনেক থার্ড পার্টির লোক থাকতে পারে, অনেকে অনেকভাবে তোমাকে গ্রুপে নেওয়ার ট্রাই করতে পারে। অ্যাডমিন ছাড়া বিশ্বস্ত তোমার কেউ না, ঠিক আছে। অ্যাডমিনের সাথে কথা বলবা, যে কোনো ঝামেলা অ্যাডমিনের সাথে মিটমাট করবা, ঠিক আছে। ধন্যবাদ।